আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের সামনে নিয়েছি শিমের বিচি দিয়ে মাছের ঝোল বানিয়ে নিচ্ছি, তাই একবার হলেও বানিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন, প্রথমে বিচিগুলোকে ছিলিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ে তেল দিয়ে দেব দু বড় চামচ, তারপর দিয়ে দেবো জিরা, রসুন দু তিন কালিয়া, ভালোভাবে গোল্ডেন হওয়া পর্যন্ত দিয়ে দেবো পেঁয়াজ আর হারি মির্চ, ভালোভাবে ভেজে নেব দু minute. Golden brown colour change হয়ে আসছে। এতে দেবো হলদি পাউডার হাফ চামচ, ধনিয়া পাউডার হাফ চামচ, জিরা পাউডার এক চামচ, লাল মির্চ পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে দিয়ে দেবো লবণ টেস্ট অনুযায়ী, ভালোভাবে মিক্স করে নিয়ে এরপর দিয়ে দেবো দু ছোটো সাইজ টমেটো, ভালোভাবে দু মিনিট নাড়াচাড়া করব। গাইজ, আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এর মধ্যে দিয়ে দেব শিমের বিচিগুলো, দেখতেই পাচ্ছেন। ভালোভাবে মিক্স করব। ভালোভাবে মিক্স করে নেব, দিয়ে ঢাকন দেখে রেখে দেবো চার পাঁচ মিনিটের মতো। চার পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে শিমের বিচিগুলো। এতে এখন মাছ অ্যাড করে দেব। ভাজি করে রাখা মাছগুলো অ্যাড করে দিয়েছি। এরপর তো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ঢাকন লাগিয়ে দেব পাঁচ ছ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট আবার এরপর দিয়ে দেবো ধনিয়া কুচি। ধনিয়া কুচি দিয়ে আমার রেসিপি রেডি হয়েছে, তাতে দেখতেই পাচ্ছেন। একবার হলে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।